বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দোয়া করি আপনারা এই ঈদ সুন্দরভাবে উদযাপন করতে পেরেছেন আল্লাহর বিশেষ রহমতে। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহর এত বড় দুনিয়াতে ছোট একটা জীবন নিয়ে খুব সুখে আছি। ভাই, কুরবানি ঈদ, কুরবানিটা কি সেটা বুঝতে হবে। কুরবানি আসলে লাখ লাখ টাকা দিয়ে বাসার মধ্যে বাইন্ধা রাখা গরু জবা দেওয়া নামই কুরবানি নয়। কুরবানি হলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। শুধু গরু জবা দিলে যে কুরবানি হয় তা না। কুরবানি হলো নিজের রাগ, জিদ, অহংকার, লোভ, লালসা এগুলোকে ত্যাগ করা। আপনি যখন এগুলো ত্যাগ করবেন, বাস্তব ফেস করবেন, তখনই আল্লাহর সন্তুষ্ট লাভ করতে পারবেন। অথচ আজকে আমরা লাখ লাখ টাকা দিয়া গরু দিয়া, জবা দিয়া মানুষ দেখানোর জন্য নিজের ফ্রিজ ভর্তি মাংস রেখা গরিবরে তাড়া দিতেছি। আপনার ফ্যামিলিতে আপনারা চারটা পাঁচটা ভাই, হয়তোবা এক ভাইরে আল্লাহ তাআলা মাল দিছে, সে ধনী। ছোট ছোট ভাই তারা ভালোভাবে চলতে পারতেছে না, তার দিকে না দেখতেছেন না, দেখতেছেন কার দিকে? যারা আপনাকে দেয়, যারা আছে তাদেরকে দিতেছেন। এই যে দেখেন কুরবানির মাংসটা আপনি কাকে দিতেছেন? যাদের খাওয়ার সামর্থ্য আছে, তাদের বাসায় রান, বড় বড় চাকা, হ্যাঁ। আর যারা পাইতেছে না, আপনার ভাইরা আপনার আশা থাকে, তাদেরকে আপনি মাইপা ওই গরিবের মধ্যে দিতেছেন। অথচ আপনি ভুলে গেছেন যে আপনি একই মায়ের দুধ খেয়ে বড় হয়েছেন, একই মায়ের গর্ভ ধারণ করছেন, ভুলে গেছেন যে আল্লাহ একজন আছে। আপনি একটু চিন্তা করে দেখেন, যে জায়গায় দাঁড়ায় রয়েছেন, আপনার ওই মাটির নিচে আপনি যেতে হবে, তখন কি জবাব দিবেন আল্লাহরে? আল্লাহ আপনার পয়সা দিছে, হ্যাঁ, পরীক্ষা স্বরূপ। আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে দেখবেন, অথচ আপনি তাদেরকে দেখলে আপনার প্রেস্টিজে লাগে, আপনি তাদের সাথে কথা বললে আপনার মাইন্ডে লাগে, কারণ ওদের মাথাতে পয়সা তেল নেই। আর যাদের মাথায় তেল আছে, আপনি চেয়ার থেকে উঠে দাঁড়ায় যান। সেই জন্য আল্লাহ তাআলা আপনার পয়সা দিছে। আজকে আপনাদের জন্য দুনিয়াতে এত আজাব, এত গরম, এত মারামারি কাটাকাটি। আর একটু খেয়াল করেন, আজকে আপনি যেটা আছে কালকে নাও থাকতে পারে। এরকম অতীতে বহুত ঘটনা আছে। হাজার হাজার কোটি টাকার মালিক আছে কবরে শুয়ে রয়েছে। কার জন্য এত কিছু করছেন?
যাদের জন্য দরকার, যে আপনার জন্য কাঁদবো, যে আপনার কবরে দোয়া করব, তার জন্য করেন। এই লাখ লাখ টাকা গরু দিয়া কোনো লাভ হইব না। আল্লাহ তাআলা অন্তর খবর জানেন, আল্লাহ তাআলা অন্তর খবর জানেন, আল্লাহ তাআলা সব বুঝেনও। আপনি যতই বাহানা দেন, কিন্তু আল্লাহ তাআলার সামনে কিন্তু দাঁড়াইতে হইব। আপনার ছোট ছোট ভাইরা আপনার দিকে তাকায় রইছে, আপনার বাসাতে একটা ভালো একটা টুকরা মাংস হইব, তারা খুশি হইব। দেখা গেছে অতীতে আপনি যা দিছেন, ওর তুলনায় এখন আরো বেশি দিবেন কি আরো কমায় দিছেন, এটাই আপনার পরিচয়, এটাই আপনি মুসলমান, এটাই আপনার হাজি সাহেব। আজকে ছোট ছোট ভাইরা, হ্যাঁ, আপনার নিয়ে গর্ব করে, ছোট ছোট ভাইরা আপনার নিয়ে গর্ব করে যে আমার ভাই একটা পয়সাওয়ালা আছে, হ্যাঁ, কিন্তু আপনি সামান্য একটু সামান্য মতো হাসি দিয়া, আরে ভাইয়ের কাঁধে হাত দিয়ে একটু ভাইরে জিজ্ঞাসা করেন কেমন আছেন, অথচ ভাইরে দেখে আপনার, হ্যাঁ, চেহারা কালো হয়ে যায়। ভাইয়ের সাথে কথা বললে আপনি চিন্তা করেন আপনার কাছে টাকা চাইবো, আসলে কথাটা এমন না। আপনার ভাইরে বাবা মারা যাওয়ার পর বড় ভাই হলো বাবার জায়গা থাকে। আপনি একটু সহানুভূতি দেখান, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভিতরে সহানুভূতি দেখাইব। মৃত্যু একদিন হবে, হয়তোবা আজকে আপনি আছেন, কালকে নাও থাকতে পারেন। ধন্যবাদ, ভুল হলে মাফ করে দিন।